ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনায় ইরানের আকাশপথ বন্ধ থাকায় সংযুক্ত আরব আমিরাত এক মানবিক পদক্ষেপ নিয়েছে। ইরানি নাগরিকদের কাছ থেকে ভিসা, অতিরিক্ত সময় থাকার জরিমানা, ওভারস্টে ফাইন না নেয়ার সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াম জানিয়েছে, সাম্প্রতিক পরিস্থিতিতে ইরানে ফিরে যেতে না পারা ইরানি নাগরিকদের জন্য ওভারস্টে ফাইন মওকুফ করা হয়েছে। ওয়ামের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত সরাসরি অঞ্চলের ব্যতিক্রমী পরিস্থিতির প্রতি প্রতিক্রিয়া। এতে করে যারা আকাশপথ বন্ধ থাকায় ইরানে ফিরতে পারছেন না, তাদের কষ্ট কিছুটা লাঘব হবে বলে আশা করা হচ্ছে। এই ছাড়ের আওতায় সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত সব ইরানি নাগরিক পড়বেন, তারা বাসিন্দা হন কিংবা পর্যটক, এবং তাদের যে কোনো ধরনের ভিসা থাকলেও এই সুবিধা প্রযোজ্য হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।